আজকে আমি আবার চলে এসেছি হাওড়া মঙ্গলা হাটে। তো তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো, ভিডিওতে লাস্ট অব্দি দেখো কিরকম কি কালেকশন রয়েছে, তোমরা জানতে পারবে দাম টাম কিরকম কি রয়েছে সব থাকছে। কিছু সেলারদের সঙ্গে কথা বলবো, তাদের কন্ট্যাক্ট নাম্বার নেওয়ারও চেষ্টা করব, আর কমেন্ট বক্সে কিছু কমেন্টস আছে তারও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখি আজকের কি কি কালেকশন রয়েছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর যদি চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আর ভিডিও কমেন্টস করে জানাতে বলো না কেমন হয়েছে, এই হাটটা কবে বসে, কি টাইমিং, সবকিছু আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আচ্ছা, এখানে এক দাদার দোকানে এসেছি। এগুলো কি বলে দাদা? ঘাগরা? ঘাগরা। প্রথমে একটু সব দেখিয়ে নিই, তারপরে একটু দাম টামের ব্যাপারটা একটু জেনে নেবো। আচ্ছা দাদা, একটু দামটা বলে দিন, কিরম কি দাম রয়েছে?
এগুলো সাড়ে পাঁচশো
আচ্ছা, এগুলো বড়দের জন্য না? আর এগুলো সব অ্যাডাল্ট সাইজের, সাড়ে পাঁচশো।
বড়দের জন্য, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
বাহ, দেখো একদম পরলে পরির মতন লাগবে।
হ্যাঁ পেলাম
ছ পিস করে নিতে হবে তো দাদা?
ছ পিস, তিন পিস
আচ্ছা, তিন পিসও নেওয়া যেতে পারে। আচ্ছা,
একদম বিল দিয়ে দিচ্ছি, বিল সমেত করে দেবো।
আর এই যে হলুদ যেটা, এটা একটু বাচ্চাদের কি দাম আছে?
এগুলো বাচ্চা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। সব থেকে কম কি সাড়ে তিনশোই?
আড়াইশো।
আড়াইশো। আড়াইশোর কোনটা? আচ্ছা, আড়াইশো।
এটা নিয়ে নাও না, ফোনটা
ওই বিল বিলটা দিয়ে দিন একটু, বিলটার একটু ছবি তুলে নিই। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, ছটা নিলে ছটা আলাদা আলাদা কালারের হবে নাকি? না ছটা ছ কালার হবে? সব বান্ডিল বাঁধা রয়েছে, দেখে নাও।
তো এই দাদার দেখে নাও,
অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস একদম।
অ্যাড্রেসও রয়েছে, দাদার কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। এখানে আমি এক দাদার দোকানে এসেছি, এখানে শেরওয়ানির কালেকশন রয়েছে। দেখো, এগুলো কি বিয়ের জন্য?
বিয়ের জন্য বেড়াবার সব রকম।
বাহ, দেখো খুব সুন্দর কাজকর্ম রয়েছে। কিরকম দাম আছে দাদা এগুলোর?
এগুলোর দাম আছে বাইশশো আছে, বাইশশো, দু হাজার,
হ্যাঁ, বাইশশো দু হাজার। সব থেকে কমটা কত বলুন? সতেরোশো পঞ্চাশ। এই ধরনেরই হবে তো? সব থেকে কম সতেরোশো পঞ্চাশ রয়েছে। আর উপরে যত অবধি যান কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, দেখে নাও, আবার দেখিয়ে দিচ্ছি। কাজগুলো দেখো কত সুন্দর সুন্দর সব কাজ রয়েছে। বিল বইটা একটু দেখানো যাবে? এই বিল বই দেখিয়ে দিলাম, বিলের কন্ট্যাক্ট নাম্বারও আছে। আপনার দোকানের নামটা কি দাদা? এই মানে দোকানের নাম্বার বি ষোলো, বিশ মডার্ন হাট। আচ্ছা, থার্ড ফ্লোরে। তো তোমরা যদি খুঁজে না পাও ওই নাম্বার রইলো, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। Thank you. এখানে একদম ছোট বাচ্চাদের সুতিরের সুতির জামা কাপড়, জামা জামা প্যান্ট দুই রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো একদম ছোট বাচ্চাদের না?
হ্যাঁ, ছ মাস, তিন মাস, চার মাস, এক বছর।
আচ্ছা, তো যে দিদিভাই বা দাদাভাই কমেন্ট করেছিলে ছোট বাচ্চাদের, আবার তোমার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। হাফ হাতা হাত কাটা জামা প্যান্ট ছেলেদের। কিরম দাম আছে দাদা এগুলোর?
এগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ, সাইজের উপরে দাম।
সাইজের ওপর দাম নাকি? সব থেকে কম কি চল্লিশ?
হ্যাঁ হ্যাঁ
দেখো ছটা করে নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছটা করে বান্ডিল বাঁধা রয়েছে, ছটা ছ রকম কালার, ছটা ছ রকম কালার পাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, একটু তোমার বিলটা দিয়ে দেবে?
গন্ডগোল হয়েছে নাকি? কি হয়েছে?
আচ্ছা, এই দাদার বিল দেখে নাও, কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, দাদার নাম, দোকানের অ্যাড্রেস সব কিছু রয়েছে। তো তোমাদের দোকান আর খুঁজে পেতে অসুবিধে হবে না। এখানে ছোট বাচ্চাদের এগুলো সব হাফ হাতা তো?
হাফ হাতা আছে, ফুল হাতা আছে, হ্যাঁ প্যান্ট আছে,
আচ্ছা, প্যান্ট আছে এর সঙ্গে? প্যান্ট জামা সেট।
প্যান্ট জামা সেট, বিশ টু তিরিশ সাইজ।
বাহ, কিরকম দাম আছে দাদা এগুলোর?
আমাদের এগুলো আছে দেড়শো টাকা দাম আছে।
দেড়শো টাকা। সব থেকে কম কি দেড়শোই?
সবথেকে কম হচ্ছে আপনার একশো চল্লিশ, আমরা দেড়শো বলি একশো চল্লিশ ছেড়ে দিই।
একশো চল্লিশ। আচ্ছা, এগুলো সব একশো চল্লিশে হয়ে যাবে।
আচ্ছা, এগুলো আপনার ষাট আছে এটা?
একশো ষাট, শুধু ষাট টাকা।
না, এটা শুধু ষাট। হ্যাঁ, না শুধু ষাট জামা, জামা।
আচ্ছা, শুধু জামা আছে। আচ্ছা, শুধু জামা। আর এইগুলো জামা প্যান্ট দুই সেট আছে, একশো চল্লিশ বললেন তাই তো?
হ্যাঁ, জামা চল্লিশ। হ্যাঁ, শুধু জামা।
আর এটা হচ্ছে শুধু জামা। একটু কি বড় বাচ্চাদের না একই সাইজ হবে?
একটু বড় বাচ্চাদের, বড় বাচ্চাদের কিন্তু আপনার বারো বছর তেরো বছর বাচ্চাদের, এমনি চার তিন থেকে পাঁচ বছর,
একটু বড় বাচ্চাদের। আচ্ছা, বারো তেরো বছরের বাচ্চাদের, তিন থেকে পাঁচ, এগুলো বারো তেরো বছরের।
বারো তেরো বছর।
এগুলো একশো, এগুলোর দাম কত?
এর নাম একশো কুড়ি টাকা। এটা
একশো কুড়ি টাকা, শুধু জামা রয়েছে।
শুধু জামা,
আর এই একটা রয়েছে এটা,
এটা ফুল প্যান্ট সেটিং, এটা
আচ্ছা জিন্সের ফুল প্যান্ট।
জিন্সের ফুল প্যান্ট।
বাহ, জামাটা দেখতেও খুব সুন্দর। কিরম দাম আছে এটা?
এটা আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো আশি
বাহ।
ও সামাদা,
আর এটা কি রয়েছে?
ওটা শুধু জামা।
আচ্ছা, শুধু জামা ওই একশো কুড়ি টাকার, তাই তো?
হ্যাঁ, প্রিন্ট আপনার আলাদা। হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা, প্রিন্ট আলাদা, এক একটা প্রিন্ট এক
আচ্ছা, ছটা ছ রকম কালার হবে তো?
না, এক একটা মারলে তিনটে করে কালার, একটা না তিনটে দুটো করে কালার, একটা মালে দুটো কালার আছে, একটা বাক্সই
আচ্ছা, মানে এক দুটো করে কালার পাওয়া যাবে। একটা মালে একটা বাক্সে ছটা থাকবে, দুটো দুটো কালার করে, তাই তো?
দুটো দুটো
ঠিক আছে, একটু আপনার বিল বইটা দেখান, দেখে নাও। দাদার কন্ট্যাক্ট নাম্বার হাতে লেখা রয়েছে, আর দোকানের অ্যাড্রেস, দাদার নামটা সবই পেয়ে যাচ্ছ। তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। এই নয় যে খালি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তোমরা দেখে রাখলে কন্ট্যাক্ট অবশ্যই করো। Thank you. এখানে এক দাদা ভাইয়ের কাছে এসেছি। এখানে দাদা ভাইয়ের কাছে হাফ প্যান্ট রয়েছে গেঞ্জি কাপড়ের।
লং চলে।
আচ্ছা, এটা একটু ছোট বাচ্চাদের, কিরম দাম আছে?
এগুলো আঠেরো থেকে সাইজ আছে, আঠেরো বিশ বাইশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, এক্সেল ডবল এক্সেল,
আঠেরো বিশ সাইজ। আচ্ছা, আঠেরো থেকে তিরিশ। আচ্ছা, বড়দেরও হয়ে যাবে। কিরম দাম কিরম আছে এই ছোট বাচ্চাদের দেখছি, এটা কিরম দাম আছে?
তিরিশ টাকা থেকে স্টার্ট,
তিরিশ টাকা থেকে স্টার্ট।
টাকা করে বাড়বে।
আর এগুলো একটু বড়দের, তাই তো?
এগুলো বক্সার মাল বলে,
আচ্ছা, এগুলো বক্সার, এগুলো কটনের ওপর, আর এগুলো রয়েছে গেঞ্জি কাপড়ের।
এটা গেঞ্জি কাপড়, এগুলো ট্রাউজার আছে,
আচ্ছা, এই হাফ প্যান্ট গুলোর কি দাম আছে?
এগুলো সত্তর টাকা থেকে আরম্ভ, সত্তর আশির মধ্যে সব ছাব্বিশ টাকা।
সত্তর টাকা করে। আর ছ পিস করে নিতে হবে, তাই তো?
এগুলো টেন পিসের বক্স,
আচ্ছা, আর আচ্ছা, এগুলো দশটা করে নিতে হবে।
দশটা মাল, দশটা কালার, দশটা ডিজাইন, টেন পিসের বক্স।
আচ্ছা, এই এই যে বক্স রয়েছে দেখো, দশটা করে নিতে হবে হাফ প্যান্ট। এগুলো কি, এটা কত বক্স? তিরিশ টাকা করে?
হ্যাঁ, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে, তাই তো?
আবার অন্য বক্স নেবেন পাঁচ টাকা বেশি, সাইজ বাড়বে পাঁচ টাকা,
আচ্ছা, সাইজ এর উপরে দাম, ঠিক আছে।
ওপরে উঠলে পাঁচ টাকা বাড়বে, নিচে নেমে
তো এই গেঞ্জি কাপড়ের কি সবই দশটা করেই নিতে হবে?
সব দশ পিসের টেন পিস বক্স বলে লেখাই আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এগুলো ট্রাউজার আছে, এগুলো ছ পিস নেওয়া যাবে, এগুলো ছ পিস নেওয়া যাবে।
আর এগুলো ছ পিস নেওয়া যাবে? এগুলো ছ পিস নেওয়া।
এগুলো ট্রাউজার
এগুলো ট্রাউজার রয়েছে, ছোটদেরই রয়েছে সাইজ।
ছোট বড় বাচ্চা সবই আছে।
আচ্ছা, বড়দেরও আছে। আচ্ছা, পিছনেও রয়েছে। এগুলোর কিরম দাম আছে?
এগুলো আপনার নব্বই একশো একশো দশ
নব্বই একশো একশো পিওর কটনের রয়েছে, আর বেশ সফটও রয়েছে,
পিওর কটন হবে, খুব মোলাম সব কটন,
প্রচুর সব বান্ডিল বাঁধা রয়েছে। এটাও ছটা করে নিতে হবে তাই তো?
এগুলো সব করে বক্সের মাল টেন পিস।
আচ্ছা, একটু আপনার বিল বইটা দিবেন? আচ্ছা, তাহলে একটু আপনি একটু আপনার নাম্বারটা বলে দিন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
পিসে
হ্যাঁ, ওই কারণে আমি বিলটা চাইছিলাম, তাহলে বিলে আপনার একটা ছবি দেখিয়ে দিতাম, দোকানের নাম। হ্যাঁ, আচ্ছা, এই দাদার দোকানের বিল রয়েছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, দোকানের অ্যাড্রেস। তোমরা যেটা বারবার বলো দোকান খুঁজে পাই না, এখন আর তোমাদের অসুবিধা হবে না। ঠিক আছে, এক কাকার দোকানে এসেছি, কাকার কাছে শুধু নাইটি রয়েছে। এই নাইটিগুলো কিরম দাম আছে? একশো আশি টাকা। ছ পিস করে নিতে হবে তাই তো? চার পিসের বান্ডিল। আর সব থেকে কম কত আপনার কাছে? হ্যাঁ, একশো টাকা। একশো টাকার কোনগুলো? আচ্ছা, এইগুলো একশো টাকা, এগুলো একশো টাকা রয়েছে। আপনার পিছনের গুলো কত? একশো চল্লিশ, একশো পঞ্চাশ। একটু আপনার বিল বইটা দেখানো যাবে? দেখে নাও, প্রচুর ইয়েছে। চারটে করে যে বান্ডিল, চারটে চার রকম কালার হবে তো? এই দাদার বিল বই রয়েছে, এখানে কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিও। Thank you. তো বন্ধুরা, আজকে তোমাদের মঙ্গলাহাটের কালেকশানগুলো দেখালাম, বেশ কিছু সেলারদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছি, তাদের বিলের ফটোটা ভিডিওতে রইলো, তো সেখান থেকে তোমরা ইজিলি সেলারদের কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর তোমরা যেটা কমেন্ট করছিলে যে দোকান খুঁজে পাও না, তো এই বিল বই দেখে আশা করছি তোমরা ইজিলি সেই দোকানগুলো খুঁজে পাবে। আর শুধু তাই নয়, সেলাররা এই আশাতেই ভিডিও দেয় যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সেলারদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি এই হাটে আসেন বা অনলাইনে অর্ডার করার কথা ভাবছেন, তো অবশ্যই আমি যে সমস্ত সেলারদের ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার কোনো ব্যক্তিগত ইন্টারেস্ট নেই, সেই সমস্ত সেলারদের কাছে করছি যারা আমি অনেক জায়গায় ঘুরি, সবাই ভিডিও দিতে চায় না, তো যারা ভিডিও দেয় তারা এই আশাতেই দেয় যে তাদের কাছে আপনারা আসবেন। তো আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই তাদের কাছে আসবেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই হাটটা বলে রাখি, এই হাটটা মঙ্গলবার সোমবার মাঝরাত্রির থেকে বসে, আর মঙ্গলবার সকাল নটা অবধি এই হাটটা চলে। হাওড়া স্টেশন থেকে পায়ে হেঁটে যেতে পারবেন, বাসে আছে, বাস আছে, টোটো আছে, অটো আছে, দশ টাকার ভাড়ায় ইজিলি আপনারা এই হাটে পৌঁছে যেতে পারবেন। তো হাটের টাইমটাও বলে দিলাম, ওই বারে বসে সেটাও বলে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথম থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ঠিক এইখানেই। ততক্ষণের জন্য বাই বাই।